দেখুন এইটা পেটাই পরোটা। তা আমি কিভাবে এইভাবে করে নিচ্ছি, খুবই সুন্দর লাগবে। একবার এই যে ঝুড়ি ঝুড়ি হয়ে যাচ্ছে, কত সুন্দর, একদম নরম। এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, পুরো ঝুড়ো হয়ে গেছে একদম। পেটাই পরোটা বানানোর জন্য আমি নিয়েছি 500 গ্রাম ময়দা, আর এতে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। পাউডারটা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিলাম। এইগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। আপনাদের পছন্দের, খুব পছন্দ পেটাই পরোটা, সকলেরই পছন্দ। তা দেখুন আমি কিভাবে বানাবো। প্রথমে ভালো করে মাখিয়ে নিলাম। এবার জল অ্যাড করব। জলটাকে আমি কম কম করে দিয়ে এখন মাখাবো। ডোটাকে এইভাবে মাখিয়ে নেবো, যতটা পরিমাণে জল লাগবে ঠিক ঠিক করে জলটা দেবো। মাখানোটা একদম রেডি হয়ে গেছে। আর মাখানোর আগে আমি নুন আর বেকিং পাউডার দিয়েছি। তোমরা যদি পারো চিনি অ্যাড করতে পারো, আমি চিনিটা দিই না। তা আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিলাম। তা রেস্টে রেখেছিলাম আধ ঘন্টা। আমি হাতে করে আবার 5 মিনিট ভালো করে এইভাবে মাখিয়ে নেব। এইভাবে রুটির মতো আমি বেলে নেব, পুরো রুটির সাইজে বেলে নেব। প্রথম আমি কেটে নেব, তা এর ওপরে তেল ছড়িয়ে দেবো। এইভাবে তেলটাকে আমি ছড়িয়ে দেবো। এর ওপরে এইভাবে ময়দা ছড়িয়ে দিলাম। এইভাবে রোল করে নিচ্ছি আমি। এইভাবে ভেতরটাকে এইভাবে ভেতরে দিয়ে দিতে হবে। এইভাবে করে ভেতর দিকে দিয়ে দিতে হবে। এইভাবে তেল দিয়ে রাখতে হবে। প্রত্যেকটি বেলা হয়ে গেছে, তেল দিয়ে রেখেছি, আধ ঘন্টা রেস্টে রেখে দিলাম। ঘন্টা হয়ে গেছে। আমি ডোটাকে এইভাবে আবার হাতে করে আমি এইভাবে পেস্ট করে নিচ্ছি। এবার এইভাবে বেলে নেব। প্রত্যেকটা এইভাবে আমি তাওয়াতে দিয়ে নেব। দিয়ে আমি এইভাবে চেপে চেপে ভাজা করে নেব, যাতে আরো সুন্দর হয়। উল্টে পাল্টে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নেব। মাঝে মাঝে তেল ছড়িয়ে দেবো।
এই ভাব করে সুন্দর করে আমি ভেজে নেব। বাড়িতে বানালে অসাধারণ খেতে হয়। তাছাড়া উল্টো পাল্টা কিছু দেবো না, শুধুই দিয়েছি বেকিং পাউডার, ব্যাস, আর কোনো কিছু না। বাড়ির খাবার মানে একদম সুন্দর খাবার। আর যে বানাবেন, একদিন বানালে মনে হবে আমি অনেক কিছুই বানাতে শিখেছি বা ভালোও লাগবে। বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন। আর নিয়ে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক বা একটি সাবস্ক্রাইব করবেন। আশা করছি আমার ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আমি এটাকে তুলে নিচ্ছি, আমি এই ডিশে রেখে দিলাম। দেখুন এইটা প্যাটি পরোটাতে আমি কিভাবে এইভাবে করে নিচ্ছি, খুবই সুন্দর লাগবে। একবার এই যে ঝুড়ি ঝুড়ি হয়ে যাচ্ছে, কত সুন্দর, একদম নরম। এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, পুরো ঝুড়ো হয়ে গেছে একদম।
তো ঘুগনি বানানোর জন্য আমি কড়াই নিয়েছি। কড়াইটাকে ভালো করে ধুয়ে কাল 7-8টার সময় রাত ভিজিয়ে রেখেছিলাম, 6-7 ঘন্টা আমি ভিজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর ভিজে গেছে একদম। এবার এই কড়াইটাকে আমি একটা কুকারে দিয়ে দিলাম। তা বাটিতে আমি মাপ করে নিয়েছি, ভিজে কড়াইটা যতদূর বাটির হয়েছিল সেই মাপে আমি জলও দিয়ে দিলাম। দেখবেন মাপের পরিমাণটা পুরো এক থাকবে। দেখুন দুটি ছোট সাইজের আলুকে, মাঝারি সাইজের আলুকে আমি কেটে নিয়েছি, আমি এই কুকারে দিয়ে দিলাম। যেমন পরিমাণে আলু খাবেন, এতে আরেকটা দিলে অসুবিধা নেই। তা আমি দুটি আলুকে কেটে দিয়েছি। এটা প্রেশারটা আমি দুটি সিটি মেরে নেব। তা ঘুগনি বানানোর জন্য আমি নিয়েছি 2 চামচ জিরা আর আদা। তা এটাকে আমি বেটে নেব। নিরামিষ বানাবো, পেঁয়াজ রসুন দেবো না। সিটি দিয়ে নিয়েছি দুটো সিটি। আমি আলুগুলো বের করে নেব, নিয়ে আমি আলুগুলোকে মেশ করে নেব। এইভাবে মেশ করে নিয়েছি। আমি একটি কড়া বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেছে। একটি তেজপাতা, কাঁচকলি এলাচ, জিরে আদা বাটার সঙ্গে আমি দেবো 1 চামচ হলুদ আর দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরা গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, অল্প জল দিয়ে দিলাম, দিয়ে আমি মিশ্রণটাকে এইভাবে একটু ফেটে নেব। হয়ে গেছে তেল, আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা সেদ্ধ করে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। আমি এতে দিয়ে দেবো সবজি উপকরণটা দিয়ে দিলাম। এইভাবে নিরামিষ ঘুগনি একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, এত সুন্দর খেতে লাগবে। সবসময় আমিষ আমি বাড়িতে করি না, মাঝে মধ্যেই নিরামিষ করি। বলে আমিষটাই বেশি, নিরামিষটা খেতে ভালো হয়েছে আমিষের থেকে। যখন যেমন হয় এইভাবে বাড়িতে বানাবেন, খেতে খুব ভালো লাগবে। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। একদম অল্প পরিমাণে ছোট চামচে সিকি চামচ, আমরা কম বাড়িতে মিষ্টি খাই, তাই কম দিয়েছি চিনি। কেউ যদি চিনি একটু বেশি চাও দেবে। পুরো তেলটা ছেড়ে দিয়েছে। তা আমি এবারে দিয়ে দেবো আলু সেদ্ধটা দিয়ে দিলাম। এইভাবে আলু সেদ্ধ আমি 1-2 মিনিটের মতো নেড়ে নেবো। আলুটা 2 মিনিট নেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার দিয়ে দেবো ঘুগনির কড়াই। কড়াইটা দিয়ে দিলাম। আমি এখন 3 মিনিটের মতো চাপা দিয়ে ফুটিয়ে নেবো। এখন চাপা দিয়ে রাখলাম। নিরামিষ ঘুগনি একদম রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নেবো একটা ডেচকিতে। দেখুন পেটাই পরোটা আমার বাড়ির তৈরি, তো ঘুগনি দিয়ে কত সুন্দরভাবে খাচ্ছে, খুব ভালো লাগছে খেতে। দোকানের কেনা আলাদা, বাড়ির খাবারটাই একদম পারফেক্ট খাবার।